আসলে সর্বপ্রথম আমাদের এই মাছটা আমরা নিজের আমার আড়ত আছে আপনার এই দুই চার জেলার মধ্যে, মানে আমাদের সুজানগর জেলাটা নাম করা এই শুটকির বন্দর। আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা মাছটা আমদানি রপ্তানি করি, যেমন গাজনার বিল আছে, মুক্তার বিল আছে, কাটিদা আছে, বড় বিল আছে, চলন বিল বলে ওটা আছে, আপনার জলকা, চত্রা, এই বিভিন্ন অঞ্চল থেকে আমরা এই মাছগুলা সংগ্রহ করি।
Nirmata tv, নতুন কিছু সৃষ্টি।
এই সুজানগর বাজার থেকে এই মালটা কিনি, পুঁটি মাছ কিনে মোটামুটি এই খোলাতে নিয়ে আসি।
পুঁটি মাছ। জি। কত করে কেজি কেনেন?
এটা একশো আশি নব্বই এইরকম কিনে এখান থেকে নিয়ে এসে আবার মোটামুটি লবণ দিয়ে রাখি আমরা একদিন।
জি জি
একদিন লবণ দিয়ে রাখার পরে সকালবেলা ধুয়ে দিই, দিয়ে তিন চার দিন এই মাছটা শুকাতে লাগে।
জি। আচ্ছা
নিয়ে শুকাই সারিয়ে এই মালটা নিয়ে আমরা সৈয়দপুরে বিক্রি করি।
আচ্ছা।
সৈয়দপুর সৈয়দপুর
তো আমরা যেটা পুঁটি, আপনার কাঁচা পুঁটি কেনেন হচ্ছে একশো সত্তর থেকে আশি টাকা।
জি।
তো যখন শুকানোর পর যে পঞ্চগড়, সেখানে আসলে কত করে কেজি আপনারা বিক্রি করেন?
হুম বুক বিক্রি করি মনে করেন যে আপনার হলো সবচেয়ে বড়টা মনে করেন যে সাড়ে চারশো টাকা, চারশো টাকা। তো দিল বেচলি পরে আমাদের কিছু থাকে না, ওই জ্বর সামান্য কিছু পয়সা বাসে। আমরা জড়িত এই সাথে বহুদিন, প্রায় আজ পঁচিশ তিরিশ বছর এই ব্যবসার সাথে জড়িত, কিন্তু আমরা মোটামুটি লোন মনও পাই না। আমরা সরকারের কাছে কোনো জিনিসই আমরা পাচ্ছি না।
আসলে সর্বপ্রথম আমাদের এই মাছটা আমরা নিজের আমার আড়ত আছে আপনার এই দুই চার জেলার মধ্যে, মানে আমাদের সুজানগর জেলাটা নাম করা এই শুটকির বন্দর। আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা মাছটা আমদানি রপ্তানি করি, যেমন গাজনার বিল আছে, মুক্তার বিল আছে, কাটিদা আছে, বড় বিল আছে, চলন বিল বলে ওটা আছে, আপনার জলকা, চত্রা, এই বিভিন্ন অঞ্চল থেকে আমরা এই মাছগুলা সংগ্রহ করি। সংগ্রহ করে আমাদের আড়তে বিক্রি হয়। আমার আড়ত আছে শেখ মৎস্য আড়ত, প্রোভাইটার মোহাম্মদ ফারুক শেখ। তে আমার ওই আড়ত থেকে এই সমস্ত পুঁটি যা দেখতেছেন এগুলা বেচা কিনা হয়। তা আমরা ওখান থেকে বিক্রি সর্বপ্রথম বেচা কিনা করে নিয়ে আসি। এখানে আমাদের ধরেন যে লোকজন লেখা আছে, এইসব লোকজন প্রথম অবস্থায় লবণ দেয়। লবণ দিয়ে একদিন এই মাছটা রাখি। এই মাছটা একদিন ধরেন রাখি, রাখার পরে পরের দিন সুন্দর পরিষ্কার পানি দিয়ে এই মাছটা আমরা আবার ধুয়ে ধরেন যে চার দিনও লাগে, পাঁচ দিনও। বড় মাছ, এই যে বড় মাছটা দেখতেন, এটা আজকে চার দিন, চার দিন রোদ খাচ্ছে। তা আসলে সর্বশেষ আমরা যেভাবে যাই, যেভাবে ব্যয়বহুল আমাদের খরচটা যাচ্ছে, বা আসলে আমরা মার্কেটিং অবস্থায় ওইভাবে দাম পাইনি। মাছটা যেমন আমাদের একটাই মোকাম, সারা বাংলাদেশের মধ্যে একটাই মোকাম, শুটকির মোকাম, সে হল নীলফামারী সৈয়দপুর। ওখানে আমরা এই মাছটা বিক্রি করি। কিন্তু আসলে বছর শেষে আমরা মনে করি, হিসাবপাতি করে দেখি আসলে আমাদের যেভাবে আমাদের বা দুই টাকা রুজি রোজগার হওয়ার কথা, আসলে ওইভাবে আমরা পাই না। কারণ এটা তো শুধু বাংলাদেশ থেকে, এটা তো বাংলা বাঙালিরা খুব কম খায়, এটা যায় ইন্ডিয়া, এটা ইন্ডিয়া যায়।
তারপরে যেহেতু আমরা লস, তারপরে নিজে মনে করি যে আমাদের দেশের জন্য, দেশের দেশে উন্নতি করার জন্য আমরা এই সিজনটা আসলে আমরা এই মাছটা করি। যারা আমরা এই অনেক চাষির যেমন এই চাতালালারা আছি, আমরা ধরেন যে চাষবাস করে এই মাছগুলা ব্যবসা করে থাকি। তে কারণ গত বছর অনেক টাকাই লস, এবারও এখনও ধরেন যে আমার খোলার বয়স প্রায় আজ থেকে মনে হয় পঁচিশ সাতাইশ আঠাইশ দিনে মাস পার হয়ে গেছে। তো এখন তো আমরা মোকামে আজ পর্যন্ত একশের মাছ বিক্রি করতে পারিনি। তা আমাদের যেভাবে মানে আসলে অন্য অন্য ব্যবসায় যেমন সরকার সহযোগিতাও করে, কিন্তু আসলে আমাদের এই মাছের ডিপার্টমেন্টটায় এই সেক্টরে আমরা আজ পর্যন্ত, আমার এই খোলার বয়স আজ থেকে মনে হয় আপনার দু হাজার এগারো সালের থেকে আমি খোলা করি। এর মধ্যে আমি দেখলাম না যে কোনো সময় আমাদের একটা সরকারি বা একটা অনুদান বা একটা লোন আমাদের জন্য করি। তা আমি আকুল আবেদন জানাই সমস্ত যারাই সরকারি কর্মকর্তা আমাদের যারা আছে এই মৎস্য অফিসার ঘরের মাধ্যম দিয়ে আমরা বলি, ইউএনও সাহেবের উদ্দেশ্য বলি যে আমাদের যদি এই মৎস্য যারা আমরা এই মাছের সাথে জড়িত আছি, আমাদের যদি এটা একটা সুন্দর একটা লোন করে দিলে বা লোন টোন পালে আমরা হয়তো এইটাগুলো নিয়ে এই ব্যবসাটা আরও সুন্দর করে করতে পারবো বা আরও আরও উন্নতি হবে, আরও অনেক উন্নতি করতে পারবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আমরা এই মাছ শুটকি প্রক্রিয়ার সঙ্গে যে সকল মানুষ এখানে জড়িত ছিল তাদের সঙ্গে আমরা আসলে কথা বললাম যে তারা যে হারে বাজার থেকে কাঁচা শুটকি কিনে এখানে এই দীর্ঘ কয়েকটি দিন প্রক্রিয়াজাত করার পর আসলে তারা বাজারে গিয়ে যে পরিমাণ বিক্রি করে তারা আসলে তাদের খুব একটা লাভ হয় না, কিন্তু তারপরেও এই পেশার সঙ্গে তারা দীর্ঘদিন সম্পৃক্ত রয়েছে। কারণে লস লাভ যেটাই হোক না কেন এই পেশাকেই তারা আঁকড়িয়ে ধরে রেখেছেন। কিন্তু তাদের কথা হচ্ছে যে আসলে এ পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো প্রকার স্বল্প ঋণে, স্বল্প মুনাফায়, স্বল্প সরকারের পক্ষ থেকে আসলে প্রণোদনা হিসাবে কোনো প্রকার এ পর্যন্ত কোনো লোন দেওয়া হয়নি। তো তাদের একটাই দাবি যে সরকার যদি এই সেক্টরকে একটু দৃষ্টি দেয় তাহলে এখানে যে এই বিশাল একটি প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এখানে শত শত মানুষ তাদের জীবন জীবিকা নির্ভর করছে। তো সেই জীবন জীবিকা নির্বাহের জন্য তাদের স্বল্প পুঁজির কারণে এই ব্যবসাটাকে প্রসারিত করতে পারছে না, যে কারণে এখানকার যারা স্থানীয় প্রশাসন রয়েছে এবং মৎস্য অধিদপ্তর রয়েছে তাদের মাধ্যমে তাদের একটাই আকুল দাবি যে তাদের যদি কিছু লোনের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে এই ব্যবসাটাকে আরও প্রসারিত করবে এবং বাংলাদেশ তথা ইন্ডিয়াতে এই মাছগুলো তারা রপ্তানি করতে সক্ষম হবে।